শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সকাল সকাল এক কাপ চা আর দুটো ব্রেড দিয়ে শুরু করলাম। তো বাবলিকে স্কুলে নিয়ে যাব। তো কালকে তো স্কুলে রেডি করেছিলাম নিয়ে যাব, কিন্তু ওর পেটের ব্যথার জন্য স্কুলে যাওয়া হলো না। তো আজকে দেখো আবার রেডি করেছি। তো বাবলি নতুন ড্রেস পরে আজকেই মানে প্রথম স্কুলে যাওয়া। এর আগেও গেছে, কিন্তু তখন ড্রেসটা হয়নি। তো আজকে স্কুলে গিয়ে ওর ট্রাই, বেল আর বেস মানে স্টিকার হাতে থাকে, তো সেগুলো নিতে হবে। তো ওই দেখো বাবলি আর বাবার পেছন পেছন ঘুরছে, মানে ওর যাওয়ার ইচ্ছে না স্কুলে। তো ওই জন্যই আর মানে মনটাও দেখো ভার। তো দেখো বাবলির সঙ্গে আমিও গেছিলাম স্কুলে, মানে আজকে যেহেতু বাজারের দিন, তো এখানে বাজার করে হাট বসে। তো ভেবেছিলাম বাজারে ঢুকে কিছু দেখবো, মানে হাবিজাবি টুকিটাকি কিছু নেওয়ার ছিল। তো দেখো বাজারে গিয়ে একটা বাবলির জন্য প্যান্ট পছন্দ হয়ে গেল। কি সুন্দর তাই না, একদম ফুলের মতো প্যান্টটা। তো প্যান্ট আমার জন্য একটা ক্রিম, আর তোমার নিয়ে এসেছি তোমার পাট শাক। তো এই দেখো পাট শাকটা একদম তাজা, মানে সকালবেলায় তুলেছে মনে হয়। তো এবছরের পাট শাক এখনও খাওয়া হয়নি, তো ভাবলাম এটা ভালো হবে। তো বাড়িতে এসে দেখি একটু তিতা তিতা লাগে পাট শাকটা। তো কী করবো আর, এনেছি যদি খেতেই হবে। তো কষ্ট মষ্ট করে খেয়েছিলাম। তো এই পাট শাক এক মুঠো আর ধনে পাতা এক মুঠো এনেছিলাম। আর এই যে তোমার চটি, চটি মানে স্যান্ডেল, মানে স্কুলে যাওয়া এদিকে বাজারে যাওয়া একটা সিম্পলের মতো স্যান্ডেল লাগে। তো আমার স্যান্ডেলটা এরকমই ছিল, কিন্তু ছিঁড়ে গেছে, তো ভাবলাম আরেক জোড়া নিয়ে আসি। তো দেখো স্নান টান করে শাক বাছতে বসে গেছি। তো ওইদিকে আমার পাশের বাড়ি একটা মানে <clears throat> বউ এসেছিলো, তো আমার সঙ্গে পাট শাকের কথাই বলছে, যে বলছে পাট শাকের ঝোল বানাবি না পাট শাক ভাজা। তা আমি বলছি আমি পাট শাকের ঝোল ভালোবাসি না, আমি পাট শাক ভাজাটাই ভালোবাসি আর পাট শাকের বড়াটা। তো আজকে এই দুটোই রান্না করব, কারণ যেহেতু দুইজন মানুষ আর আমরা তো রাতে শাক খাই না, তো ওই জন্যই খানিকটা মানে ভাজবো আর খানিকটা তোমার বড়া করব।
স্নান করা শেষ, তো স্নান করে তো রান্নাঘরে এসেছি, দেখি কি রান্না করি। তো এখনো তো বাজার পাঠাইনি, তো আজকে বাজারের দিন, মানে আমাদের এখানে শুক্রবার আর তোমার কি বার মঙ্গলবার করে বাজার হয়। তো ওই দিনই করে বেশিরভাগ বাজার টাজার করা হয়। তো তোমার দাদা ভাই একবারে বাবলিকে নিয়ে আসবে স্কুল থেকে, তো তখনই বাজারটা আনবে। তো দেখো খিড়কিটা খুলে দিলাম, মানে সকালবেলা যখন ভাত রান্না করে যায় তখন খিড়কি টিড়কি সব বন্ধ করে দিয়ে গেছিলাম। মানে দুধ আছে, খিড়কি দিয়ে বিড়াল ঢোকে দুধ খেয়ে নেয়, তো তার জন্য খিড়কিগুলো বন্ধ করে গেছি। তো এদিকে শাক বাছা কমপ্লিট, তো শাকটা ভাজা করতে থাকি, দেখি কি আনবে তারপরে রান্না করব।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে গিয়ে শাক ভাজা বসিয়ে দিলাম। তো এর মধ্যেই তোমাদের দাদা ভাইও এসে গেলো বাইক বাবলিকে নিয়ে। তো বাবলির স্কুল সাড়ে বারোটার দিকে ছুটি হয়, তো বাইক দিয়ে আসলে তো তাড়াতাড়ি হয়, তো ওই জন্যই দেখো তৎক্ষণাৎ এসে গেছে। আর দেখো আসার সময় গলায় টাই, কোমরের বেল, এই সেই মানে গরমের ভিতরে আগে জুতা মোজা খুলছে, আমাকে বলছে মা জুতাটা খুলে দাও। আর এই দেখো এগুলো হচ্ছে কচুর মুখী। তো সেই দিন যে আমাদের মানে জমিতে যে মিষ্টি কুমড়োর গাছ দেখাতে গেলাম, তো সেই দিনই তোমাদের দাদা ভাই ক্ষেত থেকে এই কচুর মুখিগুলো তুলে এনেছিল। মানে মাছ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ঘরে তো মাছ নেই, কিন্তু কচুর মুখিগুলো শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে সোয়াবিন রান্না করব, তো সোয়াবিনের তরকারি দিয়ে দেবো, দেখি কেমন লাগে।
তো তোমাদের দাদা ভাই বাবলিকে রেখে চলে গেল আবার দোকানে। তো বাবলিকে স্নান করে দিলাম, তো স্নান করে যায়নি কারণ সকালবেলা যেহেতু এবারে প্রথম দিয়েছি, মানে এত সকালে কোনোদিনও স্নান করেনি। তো ভাবছি কিছুদিন যাক, তারপরে সকালবেলা স্নান করে তারপরে স্কুলে পাঠাবো। তো স্কুল থেকে আসার পরে ওকে স্নান করে দিলাম। তো দেখো স্নান করে বলে চিপস খাবে, এই যে চিপস খাচ্ছে।
না, এটা এটা চকলেট।
ও দেখ আমি মাথা ভুলে গেছি, আমি বলছি চিপস খাচ্ছে, এই জন্য বাবলি কি বলছে জানো, মা চিপস না তো এটা চকলেট। মানে কি হয়েছে, বাবলি আজকে স্কুলে চিপস খাবে বলে ওই জন্য চিপসের প্যাকেট নিয়ে গেছে। তো স্কুল থেকে ম্যামগুলো চিপস নিয়ে যেতে বারণ করেছে, বলছে চিপস খাওয়া হবে না, অন্য যে কোনো বস্তু খাও, চিপস খাওয়া হবে না। তো তাই মাথার ভিতরে চিপস চিপস ঢুকে গেছে যে, ওই জন্য ও চকলেট খাচ্ছে, আমি বলছি যে চিপস খাচ্ছে। বুঝেছো বাবলি, কালকার থেকে আর চিপস নেওয়া যাবো না স্কুলে, ঠিক আছে? অন্য কিছু নিয়ে যাবা, সবজি, হ্যাঁ রুটি সবজি, তোমার সিঙ্গারা, এগুলো নিয়ে যাবা, হ্যাঁ। তো এই দেখো আমার গুড গার্ল বসে গেছে। এখন আমি রান্নাঘরে যাচ্ছি, মানে রান্নাঘরে যাচ্ছি মানে রান্না করছিলাম। তো আজকে বাজার আনার কথা ছিল, তো তোমাদের দাদা ভাই কিচ্ছুই আনেনি। পরে ঘরে যা সবজি আছে তো সেগুলো দিয়ে এখন রান্না করব। তো দেখি কি করা যায়। তো হঠাৎ হঠাৎ বাজার না থাকলেও এদিক ওদিক থেকে মানে জোগাড় করে রান্না করা যায়, তো আজকে তাই করব।
তো দেখো বাজার না থাকায় আমি কি কি রান্না করলাম এদিক ওদিক থেকে জোগাড় টোগাড় করে। তো ঘরে একটা বেগুন ছিল, তো বেগুনটা ভাজলাম, কয়েকটা ভেন্ডি ছিল, ভেন্ডির চচ্চড়ি, পাট শাক ভাজা, হচ্ছে তোমার মসুরির ডাল, আর তোমার হচ্ছে তোমার পাট শাকের বড়া। তো এই দেখো বড়ার জন্য পাট শাকগুলো বেছে রেখেছি, তো যখন তোমাদের দাদা ভাই আসবে গরম গরম ভেজে দেবো। তো এখানে তোমার গোলাটাও মানে বেসন চাউলের গুঁড়ি দিয়ে যে গোলাটা সেটাও গুলে রেখে দিয়েছি। তো তোমার দাদা ভাই চলে এসছে, চলো ভাত নিয়ে দিয়ে দেই খেতে। আর ওই দেখো গরম গরম পাট শাকের বড়াটাও উল্টে নিচ্ছি, কারণ ভাতটা দিয়ে আসলাম, তো তাড়াতাড়ি এখন বড়াটা দেবো।
তোমরা কে কে ভালোবাসো এই পাট শাকের বড়া, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমি তো ভীষণ ভালোবাসি। তো পাট শাকটা একটু তিতো লেগেছে কিন্তু বড়াটা লাগেনি। আর দেখো তো বাড়িতে জল দিয়ে গেলো দুই ডাম। তো আমরা জল কিনে খাই, তো অনেক দিন বাদে এসেছে, ওই জন্য দাদাটাকে একটু বকা দিলাম, কারণ জল দিয়েই যায় না দিয়েই যায় না, তার জন্য একটা নতুন ফিল্টার কিনে আনা হয়েছে, এখন জল দিতে এসেছে। তো দেখো কাণ্ড কারখানা।
বন্ধুরা দেখো আমাদের মিষ্টি কুমড়ো খেতে এসে গেছি। এই যে মিষ্টি কুমড়ো গাছ, তো মিষ্টি কুমড়োগুলোর মধ্যে না কিরকম পোকা হয়ে গেছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই স্প্রে করবে। তো স্প্রে করার জন্য ওই যে পাশের বাড়ির থেকে জল আনতে গেছে। তো কেউ নেই না, একদম নিস্তব্ধ পরিবেশ। দেখো আশেপাশে কেউই নেই, দুই একজন।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই জল ভর্তি করে নিয়ে এসছে। তো বাবলিও গেছিল আর বাবার সঙ্গে। আর এটা হচ্ছে খেতে ঢোকার মেন গেট, তা না হলে এদিকে যা চোর। আর ওই দেখো মিষ্টি কুমড়োতে দেখো পোকা লেগে আছে, এই পোকার জন্যেই মানে স্প্রে করবে, কি যেন ওষুধ নিয়ে এসছে, তো স্প্রেটা করলে পোকাগুলো মরে যায়, মানে আর ধরবে না গাছে। তো আমাদের বাড়িতেও যে কুমড়ো গাছ গাড়া হয়েছে, তো সেখানতেও মানে এগুলো পোকা।
এই দেখো এই মেশিনটার কোথায় সুইচ, এই যে এখানে অন করলে এখানে অফ করে, এই যে কাঁধে নিয়ে স্প্রে করছে।
তো এটা না একটা ব্যাটারি সিস্টেম, মানে স্প্রে করার বাক্স, তো ওই জন্য সুইচ অন অফ, অন করলেই মানে, আর এখানে একটা মানে টিপি দিলেই মানে জলগুলো একাই বেরোয়। আর এইখানটায় দেখো এখানটায় ডাঁটা শাক করেছে, আর ওই ছোট্ট ছোট্ট করে হয়েছে, ওই যে সরু সরুগুলো দেখতে পাচ্ছ, তো ওগুলোই হচ্ছে ডাঁটা শাক। মানে নতুন মাটি না, সামনের বছর এই মানে জমিতে নতুন মাটি ফেলেছে, তো ওই জন্য ভাবলাম ডাঁটা শাকগুলো করি, যেহেতু মিষ্টি কুমড়ো করা হয়েছে আর তো সেরকম কোনো কিছু করা হয়নি, তো ওই জন্য ডাঁটাগুলো করলো। আর এই দেখো কি সুন্দর কচু শাক, কচু শাকগুলো দেখে তো আমি আর থাকতেই পারছি না, মনে হচ্ছে কচু শাকগুলো তুলে নিয়ে যাই। তো ওই জন্য দেখো একা একাই তুলতে শুরু করে দিলাম। তো কচু শাক তো আমার সেই ভালো লাগে, সেই এই গরমের মধ্যে কচু শাক দিয়ে লেবু দিয়ে আহ কি দারুণ খাওয়া, তাই না? তো কি বলবো, বাড়িতেও আমি মানে প্রচুর কচু শাক খেতাম। তো তোমাদের দাদাভাইকে বললাম যে এগুলো দেখো গলায় ধরে নাকি, আমি না চিনতে পারি না জানো তো, মানে কোনগুলো কচু শাক গলায় ধরে কোনগুলো ধরে না। ওই জন্য তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করে করে কচু শাকগুলো তুলে নিচ্ছি, কালকে রান্না করবো। আজকে তো রান্না করার সময় নেই, কারণ এখন বিকেলবেলা হয়ে গেছে। তো হ্যাঁ আর কি। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করা যাবে না, কারণ আমার আবার টিউশন আছে সাড়ে চারটের থেকে, আর এখন তো বাজে চারটে। তো চলো বাড়িতে যাই, পরে কথা হচ্ছে আবার।
বন্ধুরা দেখো আমাদের জমি থেকে কচু শাকগুলো এনেছি, তোমরা তো দেখতেই পেয়েছো, মানে কি সুন্দর একদম মানে নতুন হয়েছে কচি। তো দেখে তো আর লোভ সামলাতেই পারলাম না, তো নিয়ে এসেছি, তো কালকে এটা বানাবো। আর দেখো বাবলি বাড়িতে আসতে আসতেই চোখে মানে ঘায়েল হয়ে গেছে। মানে কি হয়েছে মা?
আমার মুখে
এদিকে আসো না, এদিকে আসো। এই দেখো আসার সঙ্গে সঙ্গে এই দেখো আর চোখে দেখো এমন ভাবে গুঁতা লেগেছে, কি দিয়ে গুঁতা লেগেছে কিছুতেই বলতেই পারে না।
ও মা, আমার বোতল মুখে না, ওই সিলিন্ডার অনেক ছেড়ে দিতে পালাই দিছে বিজু।
হ্যাঁ কেরা পরে আমি বাড়ি করে দেবো নি। হ্যাঁ দেখো আর বোতলের মুখা ফেলে দিয়েছে।
না না।
তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।